সো এই হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome back to my YouTube channel Stunt Boy Jobayerর। Guys আজকে কিন্তু ফ্রাইডে, তো আমি ফ্রাইডে আজকে প্র্যাকটিস করব এবং আপনাদের মাঝে শেয়ার করি আমার সাইকেল নিয়ে। তো আমার সাইকেল ধরতে গেলে মানে অনেক খারাপ অবস্থা হয়ে গেছে আমার সাইকেলে, আপনাদের দেখাই। আর সামনে ব্রেক আছে, পেছনের ব্রেক নাই, এই যে। তো এখন আমাদের গিয়ার দেখাই, এই যে দেখুন আমার গিয়ার নাই, এক খালি ওয়ান স্পিডের। তো গাইস আমি এই অবস্থা নিয়েই আমি স্ট্যান্ড করব, আপনারা সবাই আমার স্ট্যান্ড ভিডিওগুলো দেখবেন এবং যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং আজকের গ্রাউন্ডটা আপনাদের দেখাই। তো এই জায়গায় আমি প্র্যাকটিস করব গাইস। তো এই যে এই রাস্তায় এই যে আমার সুন্দর গিয়ে আমি ফেলে রেখেছি। বেশি কথা না বাড়িয়ে ভিডিও স্টার্ট করা যাক। সো গাইস দেখা যাক আমি ব্রেক ছাড়া কীরকম পেগুলি পারি। তো পেগুলিরা এখন মারা যাক। তো দেখা যাক কীরকম পারি ব্রেক ছাড়া। কিন্তু আমি কিন্তু মানে একদম ব্রেক ছাড়াই মেরে দিচ্ছি। সো গাইস অনেক গাড়ি দেখুন না কীরকম গাড়ি আসতেছে। আমি ভাবছিলাম আজকে শুক্রবার, আজকে গাড়ি আসবে না, তো অনেক গাড়ি। আমি ঠিক মতো প্র্যাকটিস করতে পারতেছি না। আপনারা কিন্তু ভিডিও অবশ্যই দেখবেন, আজকের ভিডিওটা অনেক ভালো হতে যাচ্ছে। হয় নাকি লং হাই চেয়ার হবে। তো গাইস এখন দেখা যাক হাই চেয়ার মারি কীরকম হয়। ব্রেক ছাড়া আমি পারি না, পেছনকার ব্রেক মারা লাগবেই, চা ঘুরলে আমি পারি না। দেখা যাক হাই চেয়ারটা কীরকম হয়। তো গাইস কি বলবো, অনেক চাকা করে আমি ব্যালেন্সই করতে পারি না। যাই হোক, তো এখন অন্য কিছু প্র্যাকটিস করা যাক।
একটা সেই রকম চ্যালেঞ্জ, দেখি কি করিস।
কি চ্যালেঞ্জ বল?
এই ওই যে এই গাছের এই ছায়ার থেকে একবারে এই সাদা পর্যন্ত একটা হাইসার মেরা দেখা যা।
তো হাই চেয়ারটা অবশ্যই মানে অনেক বড় কিন্তু লং। দেখা যাক আমি পারি নাকি হাই চেয়ারটা। তো এখন চেষ্টা করি হয় নাকি। আচ্ছা কয়বার সুযোগ, মানে কয়বার চান্স?
দুইবার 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 চান্স, দুইবার চান্স।
দুইবার চান্স। দেখা যাক আমি পারি নাকি।
তুই তো প্রথমবারে বাইরে গেলি রে।
প্রথমবারই বাইরে গেছি, কি আরেকটা চান্স আছে তো না?
আর একটা চান্স দেখি, এবার চান্স ওই গাছ পর্যন্ত, ওই গাছ পর্যন্ত, ওই দাগের থেকে একবারে এই গাছ পর্যন্ত একটা চ্যালেঞ্জ, আর একটা
দেখে এবার বেশি দূর যাবো। তো গাইস দেখা যাক এই চ্যালেঞ্জ আমি দিতে পারি নাকি। Let's go.
go.
হয়নি গাইস, আগে যেই পর্যন্ত আইছিলাম এই পর্যন্ত জয় আছি, আর হয় না। মানে সাইকেলের পিছনকার চাকা প্রচুর ঘোরে।
তোর দ্বারা সম্ভব না।
আমার দ্বারাই সম্ভব। এই না না, আমার দ্বারাই সম্ভব, কারণ আমি স্ট্যান্ড করি না। সো গাইস এখন আমি পোর্টাল পোর্টালটার চেষ্টা করব। তো পোর্টালটা এবার আমাকে চ্যালেঞ্জ দাও,
টোটালে আর কি চ্যালেঞ্জ দেবো, ব্রেক নাই, গিয়ার নষ্ট, তাইলে কেমনে কি?
দেখা যাক।
আচ্ছা এই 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 অবস্থায় তুই যদি টোটাল একটা ভালো করে মারতে পারিস, ভিউয়ার্স তো এই ভিডিওর থেকে একশো সাবস্ক্রাইব করে দিবি যা।
তো সবাই আমি দেখা যাক আমি ট্রাই করি পারি নাকি। তো মারা যাক। প্রচুর চাকা ঘুরে, এই কারণে আমি পারতেছি না। তো ব্রেকটা না গাই, আমার ফ্রেন্ড সাইকেলটা নিয়ে যেয়ে ব্রেকের যে ব্রেকের রাবার যে আছে রাবার ফেলে দিয়েছে, এই কারণে আমি ব্রেক ধরতে পারতেছি না, ব্রেক খুলে ফেলে দিয়েছি। সো গাইস তো আবার একটা দেখা যাক, পেক হুইলি তো আমি ভিতর নিয়ে যেতে পারিনি, এটা দিয়ে কত দূর নেওয়া যাওয়া নিয়ে যাওয়া যায় পেক হুইলিরা। সো দেখেন দেখা যাক। অসম্ভব গাইস, ব্রেক ছাড়া আমার দ্বারাই সম্ভব আছে, ব্রেকটা থাকলে যাই হোক পাইলাম, পারলাম নি। তো গাইস গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। এবং লাস্টে আপনাদের কাছে খুব একটা রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।